আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ফুড সায়েন্স অ্যান্ড নিউট্রিশন প্রোগ্রামের বিষয়ে বিস্তারিত তথ্য দিব। আপনারা যারা এসএসসি এবং এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে সম্পূর্ণ করেছেন এবং এইচএসসি এর পরে যারা diploma in pharmacy, food technology, nursing, occupational therapy, physiotherapy, dentistry, radiology এগুলোর বিষয়ে ডিপ্লোমা সম্পূর্ণ করেছেন, তাদের জন্য এটা একটা উত্তম এক প্রোগ্রাম হতে পারে যেটাতে আপনি ভর্তি হতে পারেন। এই প্রোগ্রামের ডিউরেশন হচ্ছে 4 বছর, 4 বছরে 8টা সেমিস্টার। এই প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য আপনাদেরকে আবেদন করতে হবে এবং এই আবেদনের প্রেক্ষিতে আপনাদেরকে পরবর্তীতে 100 মার্কের এমসিকিউ পরীক্ষার জন্য সিলেক্টেড করা হবে। 100 মার্কের এমসিকিউ পরীক্ষার মধ্যে আপনাদের থাকবে রসায়ন, জীববিজ্ঞান, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এই 4টি সাবজেক্টের উপরে আপনাদেরকে এমসিকিউ পরীক্ষা দিতে হবে। এই 4টি সাবজেক্টের মধ্যে রসায়ন 35 মার্কের, জীববিজ্ঞান 35 মার্কের, আপনার ইংরেজি 20 মার্ক এবং সাধারণ জ্ঞান থাকবে 10 মার্কের। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই আপনি ভাইবার জন্য সিলেক্টেড হবেন। এবার জানাই এই প্রোগ্রামের স্টাডি সেন্টার কয়টি। এই প্রোগ্রামের জন্য 3টা স্টাডি সেন্টার আছে। একটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাস, যেটা বোর্ডবাজার গাজীপুরে অবস্থিত। দ্বিতীয়ত মিরপুর শেওড়াপাড়া মিরপুরে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি আছে, এটাতে আপনি ভর্তি হতে পারেন। অথবা আরেকটি আছে, সেটা হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ধানমন্ডি 27-এ। এই তিনটা স্টাডি সেন্টারের মধ্যে গাজীপুর মেইন ক্যাম্পাসে সপ্তাহে 2 দিন ক্লাস হয়, শুক্রবার এবং শনিবার। মিরপুর শেওড়াপাড়া মিরপুরে আপনাদের ক্লাস হয় 2 দিন, শুক্রবার এবং শনিবার, এবং ড্যাফোডিলে শুধুমাত্র শুক্রবার ক্লাস হয়। এই প্রত্যেকটা স্টাডি সেন্টারের স্টুডেন্টদেরকে প্র্যাকটিক্যাল, ফাইনাল পরীক্ষা, ফাইনাল সেমিস্টার ফাইনাল পরীক্ষা এবং ক্লাস টেস্টের জন্য তাদেরকে অবশ্যই গাজীপুর মেইন ক্যাম্পাসে যেতে হয়। হ্যাঁ, অবশ্যই ক্লাস করতে হবে, আপনাদেরকে 70%-এর উপরে প্রেজেন্টেন্স থাকতে হবে, তাহলেই আপনি ফাইনাল পরীক্ষাতে গিয়ে পরীক্ষা দিতে পারবেন। অনেকে প্রশ্ন করে থাকে এই প্রোগ্রামের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের কিভাবে মার্ক ডিস্ট্রিবিউশনগুলো করা হয়। তাদের যে উদ্দেশ্যে বলে রাখি, এই প্রোগ্রামের জন্য অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে 10 মার্ক, আপনার 2টা ক্লাস টেস্ট হয়, প্রতিটা সাবজেক্টের 2টা ক্লাস টেস্টের জন্য 30 মার্ক, 15 15 30 মার্ক, এবং আপনার সেমিস্টার ফাইনালে গিয়ে আপনাদেরকে 60 মার্কের পরীক্ষা দিতে হয়।
অনেক প্রশ্ন করে থাকেন এই প্রোগ্রামে ভর্তি হওয়ার পর আপনাদের সম্পূর্ণ 4 বছরে কত টাকা খরচ হতে পারে। সে বলে রাখি, এটি একটি পাবলিক ইউনিভার্সিটি, এটাতে অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটির তুলনায় অনেক খরচ কম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এই প্রোগ্রামের জন্য আপনার 4 বছরে মোট 80,000-এর মতো খরচ হতে পারে। এই প্রোগ্রামের জন্য আপনি কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য আমাদের অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই বুঝে যাবেন যে কিভাবে আবেদন করতে হবে। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে থাকবো ইনশাল্লাহ। এই প্রোগ্রামে ভর্তির জন্য কোনো ভর্তি গাইড আছে কিনা? হ্যাঁ, এই প্রোগ্রামে ভর্তির জন্য অনেকগুলো ভর্তি গাইড আছে। তাদের মধ্যে আমরা সাজেস্ট করে থাকি BFSN care admission guide. এই অ্যাডমিশন গাইডের মধ্যে আপনি বিগত সালের প্রশ্নগুলো পাবেন। এর মাধ্যমে আপনারা ধারণা পাবেন কি ধরনের প্রশ্নগুলো এই সাবজেক্টের প্রোগ্রামের ভর্তি পরীক্ষাতে আসতে পারে। এই বইগুলো যারা নিচ্ছেন তাদের জন্য আলাদা একটা গ্রুপ করা আছে এবং এই গ্রুপে আপনাদের ভর্তি পরীক্ষার আগে পর্যন্ত বিভিন্ন তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করা হবে। গুগল ফর্মের মাধ্যমে আপনাদেরকে পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষাতে আপনি কত মার্কস পাচ্ছেন সেটা আপনাদেরকে জানানো হবে। আপনি একটি লার্নিং একটা প্ল্যাটফর্মের মধ্যে থাকবেন। তো আপনারা যারা এই বইটি কিনতে চান তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনাদেরকে বইটি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এর জন্য আপনার প্রথমে লাগবে এসএসসি এবং এইচএসসি এর সার্টিফিকেট এবং মার্কশিট। আপনি যদি এইচএসসি সম্পূর্ণ না করেন, যদি ডিপ্লোমা হোল্ডার হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনার ডিপ্লোমার সার্টিফিকেট এবং মার্কশিট, আপনার এনআইডি কার্ড, আপনার নাগরিকত্ব ইত্যাদি কাগজপত্র আপনাদের সঙ্গে থাকা লাগবে। তাই আপনারা যারা এই প্রোগ্রামে আবেদন করতে চান তারা অবশ্যই এই কাগজগুলো সাথে রাখবেন। এগুলো অনেকে আছেন যারা ডিপ্লোমা খুব রিসেন্টলি সম্পূর্ণ করেছেন এবং এখনও আপনাদের সার্টিফিকেট এবং মার্কশিট পাননি, তারা তাদের বোর্ডে দ্রুত যোগাযোগ করে এই কাগজগুলো কাছে রাখবেন। আপনি যদি এই কাগজগুলোর মূল কপি আপনি যদি ভাইভাতে প্রদর্শন না করেন তাহলে কিন্তু আপনাদেরকে এই প্রোগ্রামে ভর্তি হওয়ার অনেকটা কষ্টকর হয়ে যাবে। অনেকেই প্রশ্ন করেন এই প্রোগ্রামে কোনো সেশন জট আছে কি? বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির মতো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এই প্রোগ্রামেও সেশন জট হতে পারে এবং আশা করি এই সেশন জটটা নেক্সটে থাকবে না। বর্তমানে কর্তৃপক্ষ এ বিষয়ে অনেক সচেতন এবং তারা চেষ্টা করতেছে যে প্রতি 6 মাস অন্তর অন্তর সেমিস্টার ফাইনাল পরীক্ষাটি সম্পূর্ণ করার জন্য। সেমিস্টার ফি কত? বর্তমানে যে অনুযায়ী চলতেছে সেমিস্টার ফি ৯,৭৫০ টাকা করে আপনাকে 6 মাস অন্তর অন্তর দিতে হচ্ছে। এটা পরিবর্তন হতে পারে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ যদি চায় এটা কম বেশি কোনো কিছু হতে পারে।
এই প্রোগ্রামের ক্রেডিট সংখ্যা কত? এই প্রোগ্রামের ক্রেডিট সংখ্যা হচ্ছে 130টি। অনেকে প্রশ্ন করে থাকেন কোন কোন সেমিস্টারে কি কি সাবজেক্ট পড়ানো হয়ে থাকে। তাদের উদ্দেশ্যে বলে রাখি, এই প্রোগ্রামের ফার্স্ট সেমিস্টারে আপনাদেরকে basic nutrition, physical chemistry, inorganic chemistry, functional English, experiment in physical chemistry, experiment in inorganic chemistry, এই 6টি সাবজেক্ট আপনাদেরকে ফার্স্ট সেমিস্টারে পড়তে হবে। দ্বিতীয় সেমিস্টারের সময় আপনাদেরকে পড়তে হবে human physiology 1, food chemistry, organic chemistry, food microbiology, macronutrient analysis of food and blood and urine analysis, এই 6টি সাবজেক্ট থাকবে। এবং সেকেন্ড ইয়ার ফার্স্ট সেমিস্টারে আপনাদেরকে human physiology 2, food safety and regulation, instrumental method in food analysis 1, nutritional biochemistry, nutrition through life cycle, analysis of foodborne pathogens. দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টারে আপনাদের থাকবে instrumental method in food analysis 2, food processing method, food toxicology and food adulteration, environmental studies, analysis of food microcomponents, analysis of chemical hazards. তৃতীয় বর্ষ প্রথম সেমিস্টারে আপনাদের থাকবে food preservation methods, food packaging, nutritional assessment, diet planning, nutrition counselling, nutrition assessment of clients. তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টারে আপনাদের থাকবে nutrition and diet therapy, community nutrition, food fortification and supplementation, nutraceuticals and functional foods, nutrition and diet calculation in disease states, evaluation and fortified foods in nutraceuticals. চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টারে থাকবে এই প্রোগ্রামে আপনি আপনার কেরিয়ারকে কিভাবে গড়ে তুলবেন? এই প্রোগ্রামে আপনি ভর্তি হয়ে অ্যাজ এ নিউট্রিশনিস্ট অথবা ডায়েটিশিয়ান হিসাবে আপনি বিভিন্ন সরকারি হসপিটাল এবং প্রাইভেট হসপিটালে কর্মরত থাকতে পারেন। এছাড়াও খাদ্য অধিদপ্তরের আন্ডারে ফুড ইন্সপেক্টর হিসেবে কর্মরত থাকতে পারেন, অ্যাজ এ নিউট্রিশন কাউন্সিলর হিসেবে সেক্টরে কাজ করতে পারেন। আপনি বিভিন্ন ফুড কোম্পানিগুলোতে food preservation, food packaging, quality control সেক্টরেগুলোতে কাজ করতে পারেন। আপনি বিভিন্ন ফুড কোম্পানিতে মার্কেটিং সেক্টরে কাজ করতে পারেন। এছাড়াও আপনি বিভিন্ন একাডেমিক ইনস্টিটিউটগুলোতে আপনি অ্যাজ এ টিচার হিসাবে কাজ করতে পারেন। ভর্তি পরীক্ষাতে কোনো নেগেটিভ মার্কস আছে কিনা? না, ভর্তি পরীক্ষাতে কোনো নেগেটিভ মার্কস নেই।
অনেকে প্রশ্ন করে থাকেন কোন স্টাডি সেন্টারে কতটা সিট আছে। গাজীপুর মেইন ক্যাম্পাসে 150টি, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে 100 এবং মিরপুরে ইনস্টিটিউট অফ হেলথ সায়েন্সে 50টি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় চাইলে এই সিট সংখ্যা কম বেশি হতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের মনে যদি আরও কোনো প্রশ্ন জেগে থাকে তাহলে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে admission help BSc honours in food science and nutrition, এই গ্রুপে আপনারা বিভিন্নভাবে প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়া হবে। এছাড়াও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে এই প্রোগ্রামে ভর্তির জন্য সহযোগিতা করা হবে।